ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিত হি পরম তপ পিতরি পিতমপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণমামি হরি প্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু রাখতে চলেছি, তো গোটাটি ভাগবত কথা। তো ভাগবতে গিয়ে যারা ঘুমায় তাদের কি অবস্থা হয়? যারা ভাগবতে গিয়ে ভাগবত আস্বাদন করতে গিয়ে যারা ঘোরাফেরা করে, যারা চুরি করে, তো তাদের জীবনের কি হয়? কেন এরা এমন হয়? কোন পাপের ফলে? তো চলুন আজকে আমরা ভাগবত কথা আস্বাদন করব। তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভাগবত বলল, ভাগবতে গিয়া যারা ঘোরাফেরা করে এরাই সব আরশোলা হয় ভাগবতে বলে। তো আরশোলাকে কেউ কেউ তেলা পোকা বলে। তো রান্নাঘরে বা ঠাকুর ঘরে এরা বেশি ঘোরাঘুরি করে। কেন? রান্নাঘরে তেল ঘি থাকে আর ঠাকুর ঘরেও তেল ঘি থাকে, কিন্তু এটা হচ্ছে একটা অভিশাপ কাদের জীবনের? যারা ভাগবত পাঠ শ্রবণ করতে গিয়ে ঘোরাফেরা করে বা ভাগবতের কাজ দিয়ে চলে যায়, শ্রবণও করে না, বসে না, তারাই আরশোলা হয়। তো দেখবেন যেখানে ভাগবত গীতা রয়েছে তাদের কাছাকাছি অনেক আরশোলা। এই যে আমার কাছে কিন্তু আরশোলা মরে পড়ে আছে আর কত ঘোরাঘুরি করছে। তো এদের কিন্তু বহু পাপ। কেন? ভাগবতের কাছাকাছি গিয়ে যদি এই অমূল্য সম্পদ মানে সুধা পেলে, যারা বিষ ভক্ষণ করে তাদের জীবনে এই পরিস্থিতি নেমে আসে। শুধু তাই নয় বাবা, ভাগবত অপরাধে, বৈষ্ণব অপরাধে কিন্তু কোনো ক্ষমা নেই, জীবনেও তারা ক্ষমা পায় না। বহু জন্মের সুকৃতির ফলে এই ভাগবত কথা, কৃষ্ণ কথা কিন্তু আমাদের জীবনে আসে বা দেখা দেয় বা শ্রবণ কীর্তন করার সৌভাগ্য জন্ম নেয়। তো কেউ যদি এই হস্ত হইতে অমৃত অমৃত সুধা ফেলিয়া দিয়া বিষ ভক্ষণ করে, তাহার মতো জগতে আর পাপী নয়। তো আমি এক নরাধম পাপী বাবা, কৃষ্ণ কথা হরি কথাতে আমার মতি নেই। তো আপনাদের চরণ পদ্মে বারবার প্রণতি জানাই যেন আমার এই কৃষ্ণ কথা হরি কথাতে আপনাদের মতো সাধুর সঙ্গে যেন আমার একটু মন মতি লাগে। তো সত্যি কথা বলতে আমরা যত রকমের পাপ অনাচার কথা, কত কথা অভক্ষণ কুভক্ষণ গ্রহণ করে এই জিহ্বাটাকে অপবিত্র করে ফেলেছি। তো যদি আমরা দিনের মধ্যে একবারও কৃষ্ণ নাম, গীতা নাম, ভাগবত কথা আস্বাদন করি বা বলবার যদি চেষ্টাও করি, তাহলে বহু জন্মের পাপ তো কেটে যায়, এই জন্মেই মুক্তি লাভ হয়। এটা ভাগবত বলেন। তো হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম কলেও নাস্তব্য নাস্তব্য গতিরন্যথা। মহাপ্রভু গোরাচাঁদ আমার সেই গোলক গোলকের গোপন ধন, এই যে নাম সংকীর্তন আমাদের মতো পাপাচারী ব্যক্তিদের কাছে কেঁদে কেঁদে হাত জোর করে সবাইকে বলেছে, ওগো একটু নাম নাও, ওগো একটু নাম নাও। কৃষ্ণ নামের ঝুলি নিয়ে এসে ফেরিওয়ালার মতো কিন্তু নাম বিলিয়ে বেরিয়েছিলেন। তাহলে সেই নাম আমরা সুধা যদি ভগবান আমার মহাপ্রভু এসে আমাদের হাতের মধ্যে তুলে দিয়ে যায়, সেই সুধাকে পান না করে আর যদি বিষ ভক্ষণ করি, অনায়াসে তার কাছ দিয়ে চলে গেলে সেটাকে বিষ ভক্ষণ বলে। এত মানে পাপ হয়ে যায়, জীবনটা পাপের রত হয়, তার জীবনের ফলগুলো এমনই হয়। শুধু তাই নয়, যারা ভাগবতে এসে দেখবেন যারা হচ্ছে তীর্থধামে গিয়েছেন, কেউ জুতার দিকে লক্ষণ, কেন এমনটা হয়? তো জুতার দিকে লক্ষণ, যার মন যেমন, মানে যে চরিত্র নিয়ে তারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, আগের জন্মের বহু কিছু পাপের জন্য কিন্তু তাদের এমনটা হয়। তো ভাগবত আরো বলো, ভাগবতে গিয়ে যারা জুতা চুরি করে এরাই সব গাছ হয় একশো বছর ধরে। তো ভগবান বলে, তুমি এই জন্মে এসে যদি জুতো চুরি করে নিয়ে গেলে ধর্মস্থান থেকে, তাহলে পরের জন্মে তোমাকে পাই দেব না। যদি পা না দেয় তাহলে জুতো পরবেন কোথায়? একশোটা বছর তাদেরকে বৃক্ষজনিতে জন্মগ্রহণ করতে হয়। বৃক্ষরা কথা বলতে পারে না, কথা বলতে পারে? কৃষ্ণ কথা আস্বাদনও করতে পারে না, হাঁটতে চলতেও পারে না। তাহলে এরা হচ্ছে এই চোরগুলো এসে, এই আরশোলাগুলো, এরাও কিন্তু ওই ঘোরাফেরা, এরকম মানুষ কিন্তু ঘোরাফেরা করতো, তারা যারা ভাগবত গীতা আস্বাদন করে না। তো আমি কিছুদিন ধরে যে আমি আরও বারবার বলেছি, ভাগবত বা গীতা বা বৈষ্ণব অপরাধের কিন্তু জীবনেও ক্ষমা হয় না।
তো ইউটিউবে একটা মেয়ে কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন, সে হচ্ছে পারিজাত। তো কি করছিল কিছুদিন আগে আমরা দেখেছিলাম কি যে ফৌজি ড্রেস পরে রোডের উপর নৃত্য করেছিল, তাই না? তার ফলে কিন্তু তাকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, তার বিচার দিয়েছিল, হাত পা ধরে কান্নাকাটির কিন্তু শেষ হয়নি। তো ইহজগতের বিচারকর্তা হলো পুলিশ ফোর্স, তাই না? আর উপর জগতের বিচারকর্তা হলো আমার ভগবান, যমরাজ, এসব, তাই তো? তো এই যে পুলিশ ফোর্সকে নিয়ে ইহজগতে কিন্তু ধরা পড়েছে, আবার দ্বিতীয়বার কিন্তু আবার ফাঁদ পেতেছে। তো লোভে পাপ, পাপে মৃত্যু, বাবা কেউ খণ্ডন করতে পারবে না। এবার বলে দিদি কেন বললেন এমন কথা? তো আমরা কিছুদিন আগে একটা গানেতে তাকে নাচতে দেখেছি রোডের উপর, সেই অশ্লীল ড্রেস পরে। কেমন যে নিত্যে যাহা যাহা পড়ে প্রভুর পদতলে, নিত্যে যাহা যাহা পড়ে প্রভুর পদতলে, আর শশাগড়া শৈল মহে টলমল করে, টলমল করে গো, নিত্যে যাহা যাহা পড়ে প্রভুর পদতলে। ডান্সটা দেখে নেবেন, পারিজাত বলে সার্চ করলে চলে আসবে। সে ভাইরাল শিল্পী, শিল্পী তো না, নৃত্য মানে অশ্লীল নৃত্য করার দিকে ভাইরাল। তো শশাগড়া শৈল মহে করে টলমল, টলমল করে গো। এই যে মহাপ্রভুর পদভারী টলমল করছে কে? এর অর্থ হলো মহাপ্রভু নৃত্যকালে যারাই তার চরণ পদ্ম স্পর্শ করেছেন তৎক্ষণাৎ তারা উদ্ধার হয়ে গেছে। কলির অনাহত জীব যারা দেখবেন জগাই মাধাই এত মদ খেতেন, মাংস খেতেন, ছাড়া হতো না, কত মলই কাজি, কত কিছু আমরা কিন্তু প্রমাণ পেয়েছি, তারা কিন্তু গৌর হরি স্পর্শে এসে উদ্ধার হয়ে গিয়েছিল। তো এই গানটা অপব্যবহার করার জন্য নয়, আমি বড় মনে ব্যথা পেয়েছি, যা করে ইনকাম করো করো, কিন্তু গৌর হরিকে নিয়ে এত বড় অপরাধ, আমি বলবো অপরাধের বাবা সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু এই ভগবত অপরাধের ক্ষমা নেই। তো সাবধান, গৌর হরিকে নিয়ে অট্টহাস্য করবেন না। কিছু কিছু ব্যক্তিরা তাদেরকে সাঁই দিয়েছেন। তা আমি বলেছি যে কথাটা শুনলে যে খুব কষ্টই লাগবে। কেন? এই কলিযুগের মানুষ সনাতনীরা আরো বেশি বেশি করে, মুসলিমরা মুসলিম ধর্ম ঠিক রেখেছে, তাদের স্ত্রীরা এখনো পর্যন্ত মাথা মুখ ঢেকে চলে। কেন? নিজের গোপন অঙ্গ কাউকে দেখাতে নেই। কেশ, বগলের কেশ, নিম্ন অঙ্গের কেশ যা দেখা তাই এগুলোও দেখা, তারা কিন্তু সবসময় ঢাকিয়ে রাখে। এই যে দেখুন, আমিই ঢাকিনি, আমি কিন্তু ঢাকি। তো যাই হোক, পরিপাটি করে কেশ ঢাকা রাখা বা হচ্ছে তোমার শরীরটাকে ঢেকে রেখে তারা এখনও চলে, দিনে পাঁচবার নামাজ পড়ে। কিন্তু আমাদের নারীরা রাস্তায় ইজ্জত বিক্রি করছে, তাহলে দেশের কি ভবিষ্যৎ হবে? যে সনাতনীদের উপর লক্ষ্য করে ভগবান বারবার পাপ পাপীদের উদ্ধার করবার জন্য নিজের শরীরকে গঠন করে বারবার ধরা জগতে এসেছিলেন। সেই সনাতনীদের আজকে এই পাপগুলোর জন্য ভগবান কিন্তু প্রচণ্ড প্রচণ্ড হারে মানে কি বলবো বিক্ষোভ দেখা দেবে। কেন যারা এমনটা করছে তাদের সঙ্গে যারা আবার সাঁই দিচ্ছে, এদের একজনেরও ক্ষমা নেই। আমি যদি অপরাধ করি, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। তো এই যে ভগবানের একটা গান নিয়ে রোডে একটা অশ্লীল নৃত্য একদম নয়। তো এটা যদি হতো, হ্যাঁ, যে একটা কৃষ্ণ মন্দিরে কীর্তন হচ্ছে, নাচো, ঠিক আছে, তার শরীরের মধ্যে কপালে তিলক থাকবে, এটা তো গৌরহরির গৌরহরির রূপ, একটু তিলক ধারণ করলো, একটু গায়ের মধ্যে উত্তরীয় থাকলো, নাচো নাচ যত পারো, কিন্তু যার নৃত্য আপনারা দেখে নেবেন, তারপর বলবেন। তো যারা আরও একটা কথা আছে, যারা পাঠে এসে ঘুমায়, এরকম অনেক ভুল আমরা করে থাকি যেগুলো আমরা জানি না। তো ভাগবত অপরাধের ক্ষমা নেই, বৈষ্ণব অপরাধের ক্ষমা নেই, কাউকে আমরা অশ্লীল ভাষায় বকতেও পারি না। কারণ কি, যে তোমার মুখ দিয়েছে ভগবান প্রভুর নাম করার জন্য, খাবার গ্রহণ করো, মুখে সত্য কথা বলো, কৃষ্ণ কথা বলো, সব ঠিক আছে। কিন্তু এমন এমন ব্যক্তিরা আছে অহংকারের বশে, ইনকামের বশে কিন্তু অনেক ভুল করে দেয়। তো তাদের জন্য বাবা এই পৃথিবীতে কিন্তু তা মানে বলেছে মনুষ্যরূপে তোমার জন্মগ্রহণ করা ঠিক হয়নি, তুমি পশু হতে পারতে, পশুর মতো আচরণ করতে কোনো ব্যাপার ছিল না, মা মাসি কাকি জ্ঞান কোনো কিছু থাকতো না। এই হচ্ছে কথা। তো আবার বলছে যারা পাঠে এসে ঘুমায়, তো তারা সব সময় ঘুমায়, সবখানে ঘুমায়। এই ঘুমন্ত ব্যক্তিরা কারা? এরা কারা? এরা কারা? সারা জীবন ঘুমাই গেল যারা, যাদের চৈতন্য উদয় হয়নি। এই কলিযুগে যাদের চৈতন্য উদয় হয়নি তারা নিদ্রাটাকে বেশি পছন্দ করে। কারণ আমাদের গীতাতে বলেছে আমাদের তিনটি গুণ আছে, সত্য, রজ আর তম। তো সত্যগুণী ব্যক্তিরা কি করে, তাদের আহার, নিদ্রা, তাদের কথা বলা, ভাব ভাষা সব কিছুর মধ্যে একটা সংযত ভাব থাকে, যেটা কথা বললে মানুষকে আকর্ষিত করে বা দেখলেই মনে হবে ভক্ত ভক্ত টাইপের। তাদের আহার বিহার সব কিছু কিন্তু একটা সংযমের মধ্যে থাকে। আর রাজসিক যারা অহংকার করে, ঝগড়াঝাটি করে, অশান্তি করে, ভালো মন্দ খায়, পেঁয়াজ রসুন ইত্যাদি ইত্যাদি, তাদেরও কিন্তু একটা সেই রকম ভাব। আর তমগুণী ব্যক্তিরা তারা বেশি বেশি নিদ্রা, বেশি বেশি পাপ কাজ এইসব করে। এরা হচ্ছে তমগুণী ব্যক্তি। তো এরা কি করে, বহু জন্মের ফলে হয়তো একটি পুণ্য করেছে, তার জন্যে কিন্তু ভাগবতের আসরের কাছে যেতে পারে, গিয়ে তারা ভাগবত আস্বাদন করে না, সেখানে বসে বসে নিদ্রা যায়, ঘুমায়। এরা সবসময় ঘুমায় কেন? এদের চৈতন্যই উদয় হতে আরো বহুদিন দেরি আছে। এমন ব্যক্তিরা রাস্তায় ঘোরাঘুরি করবে, ভাগবত গীতাতে কেউ যাবে না, বলে কি হবে ওখানে গিয়ে, গান কীর্তন নেই, নাচানেচি নেই, শুধু পাট বক বক করে, কিছু বোঝা যায় না। আজকে রাজা পরীক্ষিতের কথাটা এখন ভাবতে গেলে না বুক ফেটে কান্না করে। সে তো রাজা মশাই ছিলেন, তিনি তো রাজামশাই ছিলেন, তিনি যখন জানলেন, তিনি যখন শৃঙ্গি সেই মুনির কাছ থেকে যখন অভিশাপটা পেলেন মুনিপুত্র, তো তখন ভাবলো যে আর সাতটা দিন আমি বাঁচবো, তক্ষক সর্প আমাকে দংশন করে সাত দিনের মধ্যে আমি মৃত্যু হবে আমার। তো প্রত্যেক ব্যক্তিরই সাত দিনের মধ্যেই মৃত্যু হয়, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি। তো পরীক্ষিত রাজা ভেবেছিল এই সাতটা দিনের মধ্যে আমার এক সপ্তাহের মধ্যে মৃত্যু ঘটবে, তাহলে আমি এখন কি করব, মৃত্যুর আগ পর্যন্ত কি করতে হয়। তিনি কিন্তু অনেককে সবাইকে ডেকে জড়ো করলেন। তিনি তো রাজা, সবাই আসো, সন্ন্যাসী কবিগণ যারা যারা পাঠক আছে সবাইকে ডেকে দিল। কিন্তু রাজামশাইকে সবাই অনেক রকমের বিধান দিল, কিন্তু কেউ বলল না যে তার করণীয় কি। অনেক কিছু বলেছিল, তার কিন্তু মনে চায়নি। কিছুক্ষণ পরে যেটুকু টাইম একটু গায়ে দহন করতে, মানে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে একজন ব্যক্তি এসে হাজির হলেন। তেনাকে জিজ্ঞাসা করলেন যে উনি কে? উনি হচ্ছে সেই আমার প্রভুপাদ, সেই শুকদেব গোস্বামী। তো এই প্রভুপাদ শুকদেব গোস্বামী এসে বলেছিলেন যে তোমার এখন করণীয় শুধু যে মুহূর্তে আছো এই মুহূর্তে তোমার রাজবেশ পরিত্যাগ করে ভাগবত আস্বাদন করা। ভাগবত সুধা আস্বাদন করলে তুমি জীবনে অমরত্ব লাভ করবে। কেন সর্প হাতে মৃত্যুটা এটা একটা কি বলবো অবঘাত মৃত্যু, এই মৃত্যুর কোনো গতি হয় না। তো একমাত্র গতি হয় জ্যান্ত অবস্থায় যদি সুধা পান করা যায়। তো সুধা কোথায় পাবো? দেবতাদের সুধা আছে, সেই সুধা তো খেলে মানুষ অমরত্ব লাভ করে, সেটা কিন্তু মানুষের জন্য নয়, দেবতার জন্য। আর মানুষের জন্য আছে এই ধরাজামের মধ্যে আমার ব্যাসদেবের লিখিত এই ভাগবত তত্ত্ব। যেই সুধা অমৃত পান করেন তিনি অনায়াসে কিন্তু পরম পথ লাভ করেন। যখনই রাজামশাই পরীক্ষিত মহারাজের কানে এই কথাটা গেল, সঙ্গে সঙ্গে কি করেছেন, কারো কাছ থেকে বিদায় নিল না, সন্তানদের জন্য কানল না, কিচ্ছু করলো না। বাড়িতে প্রবেশ করলো, রাজবেশগুলো খুলে একটি সুন্দর ধুতি আর নামাবলী উত্তরীয় গায়ে দিয়ে সোজা বলছে, আমি কোথায় পাবো এই সাত দিন ভাগবত পাঠ, কে আমাকে শ্রবণ করাবে? শুকদেব গোস্বামী বাধা পড়ে গেলেন যে প্রভু আপনি কৃপা করুন। প্রভুপাদকে নিয়ে সেই সুরধুনি গঙ্গার তীরে ওই মাটির মধ্যে বসে পড়লেন, মৃত্তিকার মধ্যে। যে রাজামশাই সিংহাসনে বসলে তাকে মানাতো, সে ভাগবত আস্বাদন করবার জন্য, রাধা গোবিন্দের চরণ পাবার জন্য মৃত্তিকার উপর বসে গেলেন। কত প্রখর রৌদ্র, কত বৃষ্টি, কত ঝড় মাথার উপর দিয়ে চলে গেল। সাত সাতটা দিন ভাগবত শ্রবণ করলেন। দেবতারা উপর থেকে নেমে এলো, নেমে এসে বলছে, পরীক্ষিত তুমি তো অমরত্ব লাভ করতেই পারো, এত কিছু দরকার নেই। কারণ ভাগবতে এমন সুধা আছে যা দেবতারাও ভয় পায় যে এই ভাগবত আস্বাদন করে পরীক্ষিত রাজা যদি এমন বর পায় যে আমাদের দেবতার আসনটা যদি কেড়ে নেয়। তারা কি করলো, সঙ্গে সঙ্গে স্বর্গ থেকে চলে এলো, এসে বলছে এই যে আমরা অমৃতের কলস নিয়ে এসেছি, এক ফোঁটা অমৃত পান করলে তুমি অমরত্ব লাভ করবে, তোমাকে আর তক্ষক সাপে কি করতে পারবে।
সঙ্গে সঙ্গে শুকদেব মহামুনি বললেন, বলছে যেই অমৃত কলসপত্রে যেখানে ছিল, দেবতারা যা সুধা পান করেছে তার থেকে ভাগবত সুধা অমৃত অধিক অধিক অধিকতর শক্তিশালী। সঙ্গে সঙ্গে রাজা পরীক্ষিত বলল, আমার আমাদের আমার প্রয়োজন নেই। কেন? আমি অমৃত কলসপত্র থেকে আমি সুধা পান করতে পারবো না, আমার সামনে তো এই অমৃত রয়েছে। দেবতারা অবাক হয়ে গেল, হ্যাঁ তোমাকে আমি আমরা অমৃত দিতে আসলাম, তোমরা তুমি অমৃত গ্রহণ করলে না, তোমার ভাগবতের মধ্যে কি আছে আর কিভাবে তোমার আত্মার সেই মুক্তি হয় আমরাও দেখব। দেবতারা রেগে স্বর্গের দিকে প্রস্থান করলেন। আর আজকে সেই ভাগবত শ্রবণ করতে আমাদের এত কষ্ট। ভাগবতে যারা শ্রবণ করেন না, যারা সবসময় ঘুমান, তারা বারবার এই অচৈতন্য মন অচৈতন্যই থাকবে, কোনো জীবনেও চৈতন্য ঘটবে না। তো এই যে যে আমাদের অর্জুন নিদ্রাকে জয় করেছিল, নিদ্রা জয়ী অর্জুন যাকে বলা হচ্ছে, তাকে ভগবান শ্রীকৃষ্ণ গুড়াকেশ বলে ডাকতো। ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলা হতো, অর্জুনকে বলা হতো গুড়াকেশ। ও ঋষিকেশ গুড়াকেশ, এই কথাটা আমাদের আমরা গীতাতে কিন্তু শ্রবণ করেছি। কেন? অর্জুন কিন্তু নিদ্রাকে জয় করেছিল, অধিক নিদ্রা কম, খুব নিদ্রা কম, ঘুম কম। তো যারা জীবনে এই নিদ্রাকে জয় করতে পারবে তার জীবনে কিন্তু উন্নতি অবশ্যই হবে। তো আমরা যেই অপরাধগুলো করছি, বাবা সাহস ভালো, যে পৃথিবীতে ভগবান নেই বলে মানে দেখা যায় না বলে এমনটা তুমি করতে পারো না, ভগবানকে নিয়ে যেখানে সেখানে চলা কলা। শাস্ত্র বলল একটি বিধিও আছে আমাদের সনাতনীদের, একটি নিষেধও আছে। কিছু বিধি আছে যে বিধিগুলো মানলে কি বিধাতার দেওয়া যে তত্ত্ব, বেদে যে যেগুলো উচ্চারণ হয় সেটি হচ্ছে বিধি। তো বিধির মধ্যে আমাদের যে শাস্ত্র অধ্যয়ন, আমাদের চলাফেরার কৌশল, আমাদের ব্রহ্মচর্য রীতিনীতি, এইসব হচ্ছে বিধি। আর নিষেধ কিছু আছে, পরস্ত্রী কাতর হওয়া যাবে না, পরপুরুষের সঙ্গে কিছু করা যাবে না, অভক্ষণ গ্রহণ করা যাবে না, কুকথা বলা যাবে না, এসব হচ্ছে আবার নিষেধ। তো এই যে বিধি নিষেধ কিন্তু সনাতনীদের মধ্যেই আছে। তো তার কপালে সিঁদুর, হাতে শাখা, তবুও সনাতনী হয়েও এইসব তো মানায় না, তাই না? তো অধিক সাহস ভালো বাবা, দুঃসাহস ভালো নয়। দুঃসাহসে দুঃখ হয়, দুঃশীলে নিঃসংশয়। তুমি দুঃখ তোমার দুঃসাহসে হবে, এটা শিশু শিক্ষার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয়ে বলে গেলেন, শিশু শিক্ষায় বলে গেলেন। তাহলে আমরা যেগুলো মানছি না সেগুলো আমাদেরকে মানতে হবে বন্ধু। একবার তুমি পড়েছ ফাঁদে, আবারও পড়বে, এই ফাঁদ থেকে কেউ রক্ষা করতে পারবে না। দ্বিতীয় কি, যে জানা ভালো, অত্যধিক জানা আবার ভালো নয়। বেশি জানলে জানোয়ার হয়ে ব্রেন শট হয়ে রাস্তায় তখন কাগজ কুড়োতে হবে, তাই না? তো এই হচ্ছে কথা। তো ভালোবাসা ভালো, অধিক ভালোবাসা ভালো নয়। অধিক ভালোবাসলে আবার জীবনে তুমি আবার বাঁচবে না। তো ভাগবতে একটা কথা বলল যে নিদ্রাকে আগে জয় করতে হয়, নিদ্রা জয় না করতে পারলে আমরা কোনো কাজে উত্তীর্ণ হতে পারবো না। তো কি বললো? কাকো চেষ্টা বকোধানম শান নিদ্রা তথৈ বচ। স্বল্পহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। যারা বিদ্যার্থী হয়, যারা জ্ঞানীগুণী ব্যক্তি হয়, তারা কি করে? কাকের মতো চেষ্টা করে। একবার মাংসটার টুকরাটা উঠাতে পারেনি, আবার বারবার সেখানে ঘোরাঘুরি করে, হেত করে কে দিয়ে দিলে আবার এসে সেটাকে তুলবার চেষ্টা করে। কাক কি করেছিল? এক টুকরো করে একটা মাটির কলসের মধ্যে জলটা ছিল নিচের দিকে, আর তারা কিন্তু সে কি করেছিল, ওই আশেপাশে নুড়ি নিয়ে এসে ঠোঁটে করে নুড়ি এনে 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 কলসটা ভর্তি করে দিল। কলস ভরে গেল, উপরে জলটা উঠে এলো, তখন জলটা পান করে তৃষ্ণা নিবারণ করেছিল। এই জন্য বলছে কাকো চেষ্টা, কাকের মতো চেষ্টা করা। আর কি বলছে? বকের মতো ধ্যান করা, চুপটি করে ধ্যান করে বসে আছে, কখন মাছটা নড়বে টুক করে তুলে নেবে। লোকে বলবে বকটা ঘুমিয়ে গেছে, কিন্তু না, সে জেগে আছে, সে জেগে আছে, সচেতনভাবে ধ্যান করছে, কি আসছে সামনে দেখছে। আর কি বলছে? স্বল্পহারী, মানে অধিক আহার করা ভালো নয়, কথাটা আছে রোগ হয়, অধিক আহার করিলে রোগ হয়, শিশু শিক্ষারই কথা। তো অধিক আহার করলে রোগ হয়, তো সেটা বলছে স্বল্পহারী মানে অল্প করে খাবার, গৃহত্যাগী ব্যক্তি, যারা মায়ার বন্ধন ত্যাগ করতে পেরেছে, সন্ন্যাস নিয়েছে, তারাই হচ্ছে বিদ্যার্থী। বিদ্যার্থীর এই পাঁচটা লক্ষণ। আরও আছে বাক্য সংযম, নিদ্রা সংযম, দৃষ্টি সংযম, তাই না? এগুলো আছে। শ্রবণ সংযম, যে আমাদের নিঃশ্বাসটা নেব সেই শ্বাসটাকে সংযম করতে হয়, যেন অন্য কিছু ঘ্রাণ আমার নাকে না আসলে, আসেও যদি তাকে আমরা পরিত্যাগ করব। দেখবেন সাধুগুরু বৈষ্ণবরা যখন ভগবানের জন্য ভোগ রন্ধন করেন তখন মুখের মধ্যে মাস্ক লাগিয়ে দেন, কোনো কিছুতে যেন লোভ না পড়ে। তো এই হচ্ছে কথা, অহংকারটা ভালো নয়। তো গীতাতে আরো একটা কথা বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সর্বধর্ম পরিত্যাজ মামে মামেক শরণং ব্রজ অহংকং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যি মা শুচ। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতাকে তোমার হচ্ছে অর্জুনকে বললেন যে হে কেশব, হে অর্জুন, যে সর্বকর্ম পরিত্যাগ করে তুমি যদি আমার শরণাগত হও আমি তোমাকে উদ্ধার করব। আর অহংকার হচ্ছে পাপ, মোক্ষ পথের কিন্তু বাধা। তো আমরা বেশি অহংকার, বেশি দুঃসাহস, বেশি কিছু কিন্তু দেখাটা ঠিক নয়, এটা খারাপ লাগে। তো আমরা যদি মহাপ্রভুর ভক্ত হয়ে, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে যদি এগুলো যদি আমরা প্রতিবাদ না করতে পারি, তাহলে কি হবে জীবনে? তো এটা আমাদের প্রতিবাদ নয়, এটা তার যদি জ্ঞান না থাকে, ভগবান তো আছেন, আমরা যাকে বিশ্বাস করি, যুগ যুগ ধরে বিশ্বাস করে এসেছেন সবাই, তারই বিচার, তাই না? তো লোকের কথা বাদ দিয়ে আমরা বেশি বেশি যেখানে ভাগবত কথা, গীতা কথা আস্বাদন হবে সেখানে একটু যাব, বসবো, শ্রবণ করব। ঠাকুর বিনা এই পৃথিবীতে কিচ্ছু নেই। আপনি যখন দুঃখে পিঠ দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন মনে করবেন যে আমি কোথায় কোন গহীন কাননে পড়ে গেলাম, কিন্তু একজন আপনাকে হাতটা বাড়িয়ে দিবে, এসব ভক্ত হাতটা ধরো, আমি তো তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, তোমাকেই আমি উদ্ধার করিব।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।